আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ ইয় সংযুক্ত বর্গীয় জ সংযুক্ত যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ এবং সে শব্দ দিয়ে একটি বাক্য লিখে দেখাবো। তো আমরা প্রথমে ইয় যোগ বর্গীয় জ সমান সমান ইয় সংযুক্ত বর্গীয় জ বর্ণটি লিখব। যেভাবে লিখতে হয় লিখলাম। পরে আমরা লিখব ইয় সংযুক্ত বর্গীয় জ সম্পৃক্ত যে শব্দ তা হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ লিখব। প্রথমে মটা সুন্দর করে লিখব, তারপর হ্রস্বউকার দেব, তারপরে দন্ত ন সংযুক্ত দন্ত স দীর্ঘইকার এটা সুন্দর করে দেব, তারপরে গ গ, তারপরে দেব হচ্ছে ইয় সংযুক্ত বর্গীয় জ। ইয় সংযুক্ত বর্গীয় জ সুন্দর করে লিখব। তারপরে আমরা লিখব মুন্সিগঞ্জ একটি জেলার নাম। প্রথমে আমরা লিখব মুন্সিগঞ্জ, ময় রস্যুকার মু মু দন্ত ন সংযুক্ত দন্ত স, দন্ত ন সংযুক্ত দন্ত স দীর্ঘইকার গ ইয় সংযুক্ত বর্গীয় জ যেভাবে লিখব আমরা একটি এ ক ট হ্রস্বইকার, টটা যেভাবে লিখব ট হ্রস্বইকার, একটি জেলার নাম। বর্গীয় জ একার, বর্গীয় জটা যেভাবে লিখব লয় আকার র, জেলার নাম। তো লেখাটি ভালো লাগলে কষ্ট করে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাই।